মাধ্যমিক 2026 ইতিহাসের এরকমই টাইপের প্রশ্ন আসতে চলেছে, তাই কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না, কেননা তোমরা কিন্তু এখান থেকেই কমন পেতে চলেছ। এরকমই কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসতে চলেছে। দেখে নাও মাধ্যমিক 2026 বিষয় ইতিহাস 20টা রয়েছে। সঠিক উত্তরটি নির্বাচন করো। ভারতের প্রথম সংবাদপত্র হলো ক নম্বর বেঙ্গল গ্যাজেট, খ সমাচার দর্পণ, গ বামাবোধিনী। সঠিক উত্তরটি হলো ক বেঙ্গল গ্যাজেট। সতীদাহ প্রথা রদ হয় ক নম্বর 1828 খ্রিস্টাব্দে, খ নম্বর 1829 খ্রিস্টাব্দে, গ নম্বর 1830 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো খ 1829 খ্রিস্টাব্দে। বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অপশন নাম্বার ক শিশির কুমার ঘোষ, অপশন খ কৃষ্ণচন্দ্র মজুমদার, অপশন গ উমেশচন্দ্র দত্ত। সঠিক উত্তরটি হলো গ উমেশচন্দ্র দত্ত। পৃথিবীর প্রাচীন খেলা হলো ক কাবাডি, খ মানাকালা, গ হকি। সঠিক উত্তরটি হলো খ নম্বর মানাকালা। আধুনিক ভারতীয় চিত্ররীতির জনক ছিলেন কে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ গগনেন্দ্রনাথ ঠাকুর, গ অবনীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুর। 1878 খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় কটি স্তরে? ক তিনটি স্তরে, খ পাঁচটি স্তরে, গ চারটি স্তরে। সঠিক উত্তরটি হলো ক তিনটি স্তরে। দিকু কাদের বলা হয়? দিকু কাদের বলা হয়? ক স্বদেশী ব্যবসায়ীদের, খ বহিরাগত ব্যবসায়ীদের, গ নীল ব্যবসায়ীদের। সঠিক উত্তরটি হলো খ বহিরাগত ব্যবসায়ীদের। রুম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়েছিল ক মালাবার উপকূলে, খ গোদাবরী উপত্যকায়, গ উড়িষ্যায়। সঠিক উত্তরটি হলো খ গোদাবরী উপত্যকায়। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে ক 1855 খ্রিস্টাব্দে, খ 1858 খ্রিস্টাব্দে আর 1947 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার খ 1858 খ্রিস্টাব্দে। ঝাঁসির রানীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো ক নম্বর স্যার হিউরোস। তাতিয়া টোপি ছিলেন কে? তাতিয়া টোপি ছিলেন, সঠিক উত্তরটি হলো খ মারাঠা ব্রাহ্মণ। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন গ নম্বর উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বাংলার প্রথম ছাপা বই হলো, সঠিক উত্তরটি হলো খ A Grammar of the Bengal Language. উত্তরপ্রদেশে কিষাণ সভা গঠন করে জওহরলাল নেহেরু। একা আন্দোলনের নেতা ছিলেন কে? সঠিক উত্তরটি হলো মাদারি পাশি। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সঠিক উত্তরটি হলো ক বাংলার কৃষক শ্রেণীরা। বাংলার প্রথম মহিলা চিকিৎসক ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন তোমার যে লীলা নাগ রায়। ভারতের রাষ্ট্রভাষা কোনটি? সঠিক উত্তরটি হলো হিন্দি। রাজ্য পুনর্গঠনের কমিশনের চেয়ারম্যান ছিলেন কে? তোমার হচ্ছে ফজল আলী। আর রয়েছে চারটি এসসিকিউ। প্রথমটি হচ্ছে কথাকলি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? সঠিক উত্তরটি হলো কেরল রাজ্যের। মেধা পাটেকর কে ছিলেন? এই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানা। এবং 4 নম্বরে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নটার উত্তরও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এবার রয়েছে 2 মার্কের জন্য তোমাদেরকে 11টা লিখতে হবে। পোশাক পরিচ্ছদের ইতিহাস কি?
খেলার ইতিহাস বলতে কি বোঝায়? হিন্দু পেট্রিয়ট কেন বিখ্যাত? বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। বিজয়কৃষ্ণ গোস্বামী বিখ্যাত কেন? কোল বিদ্রোহের কারণ কি? কুদঘাটি প্রথা কি? ডক্টর মহেন্দ্রলাল সরকার কে ছিলেন? বাংলা মুদ্রণ ইতিহাসে বটতলা প্রকাশনের গুরুত্ব কী? তোমার যে শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়েছিল? একা আন্দোলন শুরু হয় কেন? বাবা রামচন্দ্র কে ছিলেন? নেহেরু লিয়াকত চুক্তি কি? উদ্বস্তু শিবির কি? রয়েছে 4 মার্কের জন্য তোমাদেরকে 6টা লিখতে হবে, থাকবে 8টা। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলায় কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কী ভূমিকা ছিল? কী উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয় করেন? বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্য কীরূপ অবদান ছিল? শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়? হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল? তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী? এবার রয়েছে 8 মার্কের জন্য তোমাদেরকে একটি লিখতে হবে, থাকবে 3টি। প্রথমে রয়েছে বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল? মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। লাস্ট কোশ্চেন, সংক্ষেপে মহাবিদ্রোহের 1857 চরিত্রের বিশ্লেষণ করো। এই হচ্ছে তোমাদের ফুল ইতিহাসের সেট। এখান থেকে কিন্তু তোমরা প্রচুর প্রশ্ন কমন পাবে, তাই খুব ভালোভাবে পড়বে। এরকম করে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সাজেশন আমরা পাবলিশ করতেছি, কাজে প্রত্যেকটা ভিডিও খুব মনোযোগ সহকারে দেখবে এবং পড়বে। আশা